অতিথি জনাব ডক্টর মাওলানা কেরামত আলী, দুই দুইবারের সাবেক চেয়ারম্যান, শিবগঞ্জ উপজেলা পরিষদ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন সেই আমাদের মাঠের আলোর ঝলকানির মতো সেই মাঠের চতুর্পাশে দর্শকদের সেই উপচে পড়া ভিড়, দর্শকদের সেই আনন্দিত, দর্শকদের সেই উল্লাসিত, দর্শকদের সেই অনুপ্রেরণা, ভালোবাসা প্রিয় ফুটবল। প্রিয় দর্শক শ্রোতা,
আমি বিজয় এবং পরাজিত দলের দুই দলের সকল খেলোয়াড়কে মঞ্চের সামনে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমি দুই দলের পরাজিত দল এবং বিজয় দল দুই দলের সকল খেলোয়াড়কে মঞ্চের সামনে মঞ্চের সামনে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমি দুই দলের সকল খেলোয়াড় যারা বিজয় হয়েছেন এবং যারা পরাজিত হয়েছেন দুই দলের সকল খেলোয়াড়কে মঞ্চের সামনে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানানো হচ্ছে। আমি আবারও তিন নম্বর ওয়ার্ডের সকল খেলোয়াড়কে, তিন নম্বর ওয়ার্ডের সকল খেলোয়াড়, টিম ম্যানেজার, অধিনায়ক, আপনার দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে। অতি দ্রুত, সময় অত্যন্ত কম, অতি দ্রুত আপনারা মঞ্চের সামনে আসুন, সময় অত্যন্ত কম। আমি তিন নম্বর ওয়ার্ডের তিন নম্বর ওয়ার্ডের টিম ম্যানেজার টিম ম্যানেজার, অধিনায়ক এবং সকল খেলোয়াড়ের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অতি দ্রুত অতি দ্রুত আপনারা মঞ্চের সামনে আসুন। আমি তিন অনুরোধ জানাচ্ছি। আমি দুই দলের সকল খেলোয়াড় যারা বিজয় হয়েছেন এবং যারা পরাজিত হয়েছেন দুই দলের সকল খেলোয়াড়কে মঞ্চের সামনে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানানো।